সম্প্রীতি ভোজনের অনুষ্ঠান বিহারা যথেষ্ট সাহা হায়ার সেকেন্ডারি স্কুলে রাজ্য সরকারের নির্দেশ অনুসারে কাছাড় জেলার কাঠিকড়া সমষ্টির বিহারা যথেষ্ট সাহা হায়ার সেকেন্ডারি স্কুলে সম্প্রীতি ভোজন অনুষ্ঠানের আয়োজন করা হয় বিশেষ করে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সহিত এলাকার বিশিষ্ট সমাজসেবী ব্যবসায়ীরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বিহারা যুধিষ্ঠির সাহা হায়ার সেকেন্ডারি স্কুলে সম্প্রীতি ভোজনের অনুষ্ঠান পালন করতে দেখা গেছে সম্প্রীতি ভোজনের অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তি বর্গরা মিলে প্রায় নয় শত জনের আহার গ্রহণ করতে দেখা গেছে এতে উপস্থিত ছিলেন কাঠিগোড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তি বরগোড়া ব্যুরো রিপোর্ট বরাক টাইমস রূপক সঞ্জন কাঠিগোড়া আসাম সরকারের নির্দেশ মতো সম্প্রীতি ভোজন অনুষ্ঠান বারো অগাস্ট করার কথা সমগ্র আসামের যতগুলো সরকারি ইনস্টিটিউট আছে সবগুলাতে সেই নির্দেশটা আমরা পাওয়ার পর ন তারিখ নয় আগস্ট স্কুলে এফএমিসি সহ স্থানীয় জনগণ কমিউনিটি মেম্বারস এবং স্থানীয় ভলেন্টিয়ার অর্গানাইজেশনের সঙ্গে আমরা মিটিং করি যে আমাদের আগামী বারো অগাস্ট সম্প্রীতি ভোজনের আয়োজন করতে হবে সেই গাইডলাইনে লিখা ছিল যে ভোজনটি কর যারা দেবে স্বতঃস্ফূর্তভাবে সেটা হয়তো কারোর জন্মদিন অ্যানিভার্সারি বা কোনো ফ্রিডম ফাইটারের জন্মদিন হিসাবে তো আমরা আলোচনা করি আলোচনার সিদ্ধান্ত হয় যে ঠিক আছে আমরা সবাই মিলে দায়বার নিয়ে নেব এবং আমরা করবো এবং সেই উদ্দেশ্যে স্থানীয় জনগণের মধ্যে যারা এগিয়ে আসেন যাদের নাম আমরা না বললে না হয় তো আমাদের দেশবন্ধু ক্লাবের ভাইস প্রেসিডেন্ট সৈত নিবাস দাস মহাশয় জয়েন্ট সেক্রেটারি রবীন্দ্রনারায়ণ আচার্য মহাশয় এক্সিকিউটিভ মেম্বার উৎপলকান্তি নাথ মহাশয় এবং এক্সিকিউটিভ মেম্বার অপু দাস মহাশয় তাছাড়া স্থানীয় স্বেচ্ছাসেবক এবং সমাজকর্মী আমার বন্ধু প্রতিম দর ভালো নামঞ্জয় দর সবাই আসেন এবং আমাদের প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট দেব মহাশয় ভাইস প্রেসিডেন্ট জয়দেব দেব সবাই সিদ্ধান্ত নেন যে আমরা যৌথভাবে অনুদান দেব এবং আমাদের টিচার কমিউনিটি থেকে অনুদান দেওয়া হয় এবং আমাদের টার্গেট নেওয়া হয় যেহেতু আমাদের সতেরোশো পঁচানব্বই নাইনটি স্টুডেন্ট এবং বিভিন্ন সম্প্রদায়ের খাসি নেপালি এখানে মধ্যে ডিমাসা টি গার্ডেন বেঙ্গলি এবং এখানে মুসলিম কমিউনিটি সব কমিউনিটিকে টাচ করে আমাদের ধরা হয়েছে যে টুয়েলভ হান্ডের টার্গেট বারো তারিখে ওদেরকে সম্প্রীতি পূজনে ডাকা হবে এবং আমাদের নিমন্ত্রণ করবে সেই হিসাবে আমরা প্রিপারেশনও নিয়েছি আজকে ওয়েদারটা ততটুক সাথ দেয়নি প্রাকৃতিক দুর্যোগ ছিল তথাপি আমরা আটশো লোক এসেছেন ওনাদেরকে আমরা নিরামিষ মেনু ছিল কারণ আমরা যখন মিটিংয়ে ছিলাম তখন আমাদের ডিস্ট্রিক্ট অফিসার এবং আমাদের প্রিন্সিপাল শ্রদ্ধা ভনিকা ম্যাডামের সাথে যোগাযোগ হয় উনি বললেন যেহেতু সিনিয়র সেকেন্ডারি স্কুল ক্লাস সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত সবাইকে যাতে খাবার দেওয়া হয় সবাইকে নিমন্ত্রণ করা হয় এবং সবাই যাতে অ্যাভেল করতে পারে যার জন্য ভেজ মেনুটা রাখা হয় তো আজকে বিশিষ্ট ব্যক্তিগত সবাই উপস্থিত ছিলেন আমাদের প্রাক্তন এমএলএ কাটিগড়ের শ্রদ্ধা অমরচাঁদ জৈন উনি ছিলেন বর্তমান এমএলএ ওনারও আসার কথা ছিল উনি